আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আল হাকিকা টিভির আয়োজনে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় পর্বের সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটি আয়াতাংশে বলতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, অর্থাৎ যে ব্যক্তি রোজার মাস পাবে সে যেন রোজা রাখে। আসলে রোজাটা কি? আল্লাহ তাআলার আবশ্যকীয় বিধানাবলীর মধ্যে অন্যতম যে পাঁচটি স্তম্ভ ইসলামের, সেই পাঁচটি স্তম্ভের পঞ্চম স্তম্ভের নাম হচ্ছে রোজা। একজন বালেগ সুস্থ মস্তিষ্ক পুরুষ, নারী ঋতুবতীহীন অবস্থায় আর সুস্থ সকল অবস্থায় একজন পুরুষ পানাহার, স্ত্রী সহবাস এবং রোজা ভঙ্গ হয় এমন সকল কর্মকাণ্ড থেকে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সম্পূর্ণরূপে বিরত থাকাকেই আমরা সংক্ষিপ্ত আকারে সওম তথা রোজা নামে অভিহিত করি। তো এই রোজা আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর একটি চন্দ্রমাস, পবিত্র রমজান মাসের চাঁদ দেখা থেকে শুরু করে শাওয়াল মাসের চাঁদ দেখার আগ মুহূর্ত পর্যন্ত এই একটি মাস নিয়ম অনুযায়ী রোজা এবং তৎসংশ্লিষ্ট করণীয় যা যা রয়েছে এগুলি করার মাধ্যমে আমাদের রোজাকে পরিপূর্ণরূপে আদায় করতে হবে। কারণ রোজার অনেক ফজিলত, অনেক গুরুত্ব ধর্মীয় এবং স্বাস্থ্যগত দিক থেকে, সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে রোজার অনেক গুরুত্ব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, ইযা রাআইতুমুল হিলাল ফাসুমু, অর্থাৎ তোমরা যখন রমজান মাসের চাঁদ দেখবে তখন তোমরা রোজা রাখবে। ওয়া ইযা রাআইতুমুহু ফাআফতারু, আর যখন শাওয়াল মাসের চাঁদ দেখবে তখন তোমরা রোজাকে ভঙ্গ করবে, অর্থাৎ রোজা রাখা বন্ধ করবে। ফাইন গুম্মা আলাইকুম ফাসুমু সালাসিন, আর যদি রমজানের উনত্রিশ তারিখ আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে চাঁদ দেখতে অসুবিধা হয় বা চাঁদ দেখা না যায়, পরিপূর্ণ বিশ্বস্তভাবে যদি জানা না যায় যে চাঁদ উঠেছে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তোমরা তিরিশ রোজা পরিপূর্ণ করো, তারপর ঈদুল ফিতর পালন করো। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝলাম চন্দ্র মাসের রমজান মাস নামক যে মাসটি রয়েছে, এই একটি মাস উনত্রিশ দিন হোক আর তিরিশ দিন হোক রোজা রাখা প্রাপ্তবয়স্ক বালেগ নর নারী সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আসলে রোজা একটি বাদানি ইবাদত, দুই প্রকার ইবাদত। কিছু ইবাদত রয়েছে ইবাদতে মালি, কিছু ইবাদত রয়েছে ইবাদতে বাদানি, অর্থাৎ শারীরিক ইবাদত। শরীরকে সুস্থ রাখার জন্য, শরীরকে ফিট রাখার জন্য, সুস্থ জীবনযাপন করার জন্য আমার মনে হয় রোজা বা মাহে রমজান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক অফুরন্ত নিয়ামত, সুস্থ থাকার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য রোজার বিকল্প, রোজার সমপর্যায়ের কোনো টনিক, কোনো অ্যান্টিডোট আছে কিনা আমার জানা নাই। যদি আমরা আসলে ওইভাবে রোজাটাকে উপলব্ধি করি, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রোজাদারদের জন্য কিছু স্পেশাল গিফট রেখেছেন। আমরা জানি প্রত্যেক আমলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, বরাদ্দ করে রেখেছেন। এত দিবেন, এতটা দিবেন, এভাবে দিবেন, দুনিয়ায় দিবেন, আখেরাতে দিবেন। এগুলো সম্পর্কে কোরআন এবং হাদিসের বিস্তর ব্যাখ্যা আলোচনা রয়েছে। কিন্তু রব্বুল আলামিন শুধুমাত্র রমজানকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এক টুকরো হাদিস বর্ণনা করছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা শুধুমাত্র আমার জন্য, আর এই রোজার প্রতিদান, এই রোজার বিনিময়, এই রোজার যে উজরত, এটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমি নিজে দেব।
আমার জানা মতে হাদিসের ব্যাখ্যা আমি ওয়া আনা আজিজি বিহি এর দুটি ব্যাখ্যা পেয়েছি। প্রথম ব্যাখ্যা হলো রোজার প্রতিদান আমি আল্লাহ আমার নিজ হাতে দেব। সুতরাং একটু চিন্তা করুন যে মহান রব্বুল আলামিন তিনি কত বড়, কত রহমত তার অন্তরে, কত মায়া করে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সে আল্লাহর আজমত, সে আল্লাহর বড়ত্ব যত বড়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের হাতে দেওয়া প্রতিদানটা এত বড় হবে যা কোনো মানুষের পক্ষে কল্পনা করে শেষ করা যাবে না। মানুষের অন্তর আল্লাহ রব্বুল আলামিনের বড়ত্ব সম্পর্কে কল্পনা করতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে অক্ষম। সুতরাং আল্লাহ বলছেন রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি দেব। এক নাম্বার ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা রয়েছে রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাব। সুতরাং দ্বিতীয়টাও যদি হয়, আমরা একটা সহজ কথা, সস্তা কথা হয়তো সবাই জানি, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো কথাটা সবাই জানি, এজন্য আমি সস্তা বলে ফেললাম যে আমরা একটা কথা সবাই জানি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হবেন সব তার হতে বাধ্য, দুনিয়া তার হতে বাধ্য, পরকাল তার হতে বাধ্য। সুতরাং আল্লাহ বলছেন ওয়া আনা আজিজি বিহি, অপর এক বর্ণনায় রয়েছে ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর এটার প্রতিদান স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমি নিজেই। অন্য আরেকখানা হাদিসে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা কাদা আলা নাফসিহি আন্নাহু মান আ'তাশা নাফসাহু লাহু ফি সাইফিন সাকাহু ইয়াউমাল আতাশ। যে রব্বুল আলামিন রোজাদারদের জন্য নিজের উপর, আল্লাহর উপর একটা দায়িত্ব বাধ্যতামূলক করে নিয়েছেন। আল্লাহ কোনো দায়িত্ব পালনে বাধ্য, শরঈ এমনভাবে কথা বলা যাবে না, কিন্তু হাদিসের শাব্দিক অনুবাদটা আমি শুধু বললাম, আল্লাহ নিজের উপর একটা কাজ দায়িত্ব করে নিয়েছেন। আল্লাহ বলতেছেন এই কাজ করাটা আমার দায়িত্ব, এটা আমি করব, করবই। কি কাজ? যে পবিত্র মাহে রমজানের রোজা যিনি রাখবেন, আমি কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে এই কঠিন হাসরের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন রোজাদারদেরকে আলাদা করে আমার নিজ হাতে আমি তাদেরকে পানি পান করাবো। সুতরাং এত গুরুত্বপূর্ণ রোজা হওয়ার পরেও যদি আমরা রোজাকে অবহেলা করি, রোজার মাসটাকে গুরুত্ব না দিই, তাহলে আমি বলবো কপালটা আমাদেরই পোড়া, আমাদের ভাগ্যকে আমরাই আঘাত করলাম। সুতরাং দুনিয়া এবং আখেরাতের সফলতা, মুক্তি, সুস্বাস্থ্য এবং জান্নাত লাভের হাতিয়ার হিসেবে আমরা পবিত্র মাহে রমজানকে মনে প্রাণে গ্রহণ করি। রব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ তৌফিক দান করেন, এই আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।